আসসালামু আলাইকুম। যারা আসলে উদ্যোক্তা এবং এক কালার শাড়ি নিয়ে কাজ করেন এবং আসলে নিজে বিজনেস করেন ফেসবুক মার্কেটে এবং অফলাইনে, তারা কিন্তু সবসময় চান ভালো কোয়ালিটির শাড়ি নিয়ে কাজ করতে। আর আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি আছে যেগুলো আমরা স্টক করে রাখি এবং সেগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এবং আপনি কিন্তু নির্দিষ্ট কালার থেকে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে এবং সব ধরনের কালারগুলো আমরা কিন্তু সেল করে থাকি। তো যে কারণে আপনারা সব ধরনের কালারগুলো নিয়ে কাজ করতে পারবেন এবং সবগুলো কালার পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন ঘরে বসে থেকে। আর আপনারা যারা আসলে উদ্যোক্তা 1-2 পিস 5 পিস নিয়ে কাজ করতে চান তারা কিন্তু খুচরো আমাদের কাছে নিতে পারবেন এবং সেগুলো থাকতেছে কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। এবং যেহেতু আমরা নিজেরা তৈরি করি, সবসময় কিউসি করে দেখে চেক করে তারপরে কিন্তু আমরা শাড়ি বোনাই। কারণ আমরা জানি যে কাস্টমার যারা আমাদের কাছে নিয়ে কাজ করে তারা সবসময় চায় একটু রিজনেবল প্রাইসের মধ্যে, একটু চিপস রেটের মধ্যে কিন্তু শাড়িগুলো নিয়ে কাজ করার জন্য। তো যে কারণে আমরা সবসময় ভালো কোয়ালিটি বুনিয়ে থাকি এবং সেগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। আর ঘরে বসে থেকে প্রোডাক্ট নিতে কিন্তু আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউবের ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক আছে। এবং আর যারা আসলে ফেসবুকে দেখতেছেন তারা আমাদের স্ক্রিন শট করে ইনবক্স করতে পারেন, আমাদের মডারেটর বা স্টাফ আপনার অর্ডারটা কনফার্ম করে নেবে। স্ক্রিনে থাকা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কথা বলুন। আল্লাহ হাফেজ।